প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম। কোনো একটা অঙ্ক শতকরা থাকবে, এই শতকরাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো এরকম একটা অঙ্ক জায়গায় বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমরা প্রথমে অঙ্কটা নিয়েছি, নেওয়ার পর প্রথম কাজ হবে আমাদের এই মিশ্র ভগ্নাংশটাকে সাধারণ ভগ্নাংশে নেওয়া। তার মানে হচ্ছে কীভাবে নিতে পারি সেটা, এই হর গুণ সমস্ত অংশ যোগ করে লব। তাহলে করেছি আমরা দুই গুণ বারো যোগ হচ্ছে এক, দুই গুণ বারো যোগ এক বাই হচ্ছে এই দুই, এটা করেছে পার্সেন্টে বসায় রাখছি। তাহলে এটা করলে সে বারো দুগুণে চব্বিশ যোগ এক পঁচিশ বাই হচ্ছে দুই পার্সেন্ট। এবার কাজ হবে কি আমাদের এই শতকরা বা পার্সেন্টটাকে উঠানো। তাহলে মূল অঙ্কটা রাখলাম পঁচিশ বাই দুই, আর পার্সেন্টকে উঠাতে গেলে গুণ দিতে হবে এক বাই একশো। এবার আমরা সে পার্সেন্ট উঠায় এক বাই একশোতে গুণ দিয়েছি। এবার আমরা কাটাকাটি করব। এই পঁচিশ এবং একশো এইটা দুটোকে পঁচিশ দিয়ে কাটাকাটি করা যায়। পঁচিশ এককে পঁচিশ আর চার পঁচিশ একশো কাটাকাটি করলাম। এবার আমরা গুণ করব। উপরে লব আছে এক, এ জায়গা আছে লব এক, দুটো লব গুণ করে এক আর এক গুণ করে এক হয়েছে, আর হর আছে দুই আর আট, এই দুটো গুণ করে হর হয়েছে আট। তাহলে আমাদের সেই শতকরা বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্টকে আমরা সেই সাধারণ ভগ্নাংশে নিয়ে গেলাম এবং কাঙ্ক্ষিত ফলাফল পেলাম এক বাই আট। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছো, এবং এই ধরনের অনেক অঙ্কই এখন তোমরা পার্সেন্ট থেকে বা শতকরা থেকে তোমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে যেতে পারবে। তেমন ধরনের কিছু তোমাদের প্র্যাকটিসের জন্য বা হোমওয়ার্কের জন্য কিছু অঙ্ক দেওয়া হলো, আশা করি তোমরা এগুলো করবে এবং বুঝতে পারবে। এটা দশ পূর্ণ এক বাই চার পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, আট পূর্ণ এক বাই ছয় পার্সেন্ট, এগুলোকে তোমরা বাসায় বসে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করবে।